তুমি এতক্ষণ কই ছিলা?
এতক্ষণ ঘরেই ছিলাম।
তো ঘরে ছিলা যে আমি আসছি, তোমার ডাকছি, তুমি শুনতে পাও নাই?
একটু শুনতে তো সময় লাগে।
সময় লাগে। সারাদিন টিভি দেখলে কি তুমি আমার কথা কি খেয়াল থাকে?
সারাদিন কি টিভি দেখি? তোমার মেয়ে তো খেয়াল রাখি।
খেয়াল রাখো। এই খেয়ালের নমুনা আমি এক ঘন্টা ধরে বাড়িতে এসে তুমি আমার বাইরেই দাঁড় করে রাখছো।
হ্যাঁ, তোমাকে তো গেট খুলে দিয়েছিলাম, তুমি ঘরে ঢুকবা। আচ্ছা বলো তো তুমি এমন কেন? তুমি আইসেই কেন ঝগড়া শুরু করো? এটা নিয়ে ঝগড়া, ওটা নিয়ে ঝগড়া, খালি ঝগড়াই করো। তোমার সাথে কথা বলবো না, এখন ঘরেই চলে যাবো। আচ্ছা থাক, আর কিছু বলবো না, তোমাকে মাফ করে দিলাম। এখন আমাকে একটা গান শোনাও সুন্দরভাবে।
গান শোনালে সবকিছু ঠিক হবে তো?
হ্যাঁ ঠিক হবে।
মনটা তো দিয়েছি, বলো না আর কি চাও, যদি চাও এখনই প্রাণটাও নিয়ে নাও, তোমাকে সব দিয়ে শূন্য হব আমি, লোকে বলে বলুক এ আমার পাগলামি, মনটা তো দিয়েছি, বলো না আর কি চাও, যদি চাও এখনই প্রাণটাও নিয়ে নাও, তোমাকে সব দিয়ে শূন্য হব আমি, লোকে বলে বলুক এ আমার পাগলামি।
অনেক সুন্দর হয়েছে তোমার গানটা, অনেক সুন্দর হয়েছে। আমাদের কাজটাকে ঠান্ডা করে দিয়েছে।